সুপ্রিয় সোলার প্রেমী ভাই বোনেরা, আমার বন্ধু ও দর্শক সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং সোলার ভিডিওতে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। বন্ধুরা, আজকের সোলার যে ভিডিওটি, সেই ভিডিওটিতে একটি ইম্পর্টেন্ট টপিক অ্যাড করতে যাচ্ছি, যেটা হয়তোবা কারো কারো ভালো লাগতে পারে, আবার কারো কারো ভালো নাও লাগতে পারে। কেউ নেগেটিভলি নিতে পারেন, কেউ পজিটিভ নিতে পারেন। তবে আমার মনে হচ্ছে যে পজিটিভ নেওয়াটাই বেটার হবে, কারণ বিষয়টা আসলেই একটা ইউনিক। তো চিন্তা ভাবনা করার পরেই আপনাদের সাথে আসলে কনফেশন করা যে আসলে বিষয়টা ঠিক হবে কি হবে না, সেটা আপনারা জানাবেন। তো বন্ধুরা, মানে ইদানিং লক্ষ্য করছি গত ভিডিওতে আপনাদের সাথে কিন্তু একটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করেছিলাম। তো হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করায় আপনারা যেটা করেছেন সেটা হচ্ছে, অনেকেই আমাকে লম্বা লম্বা মেসেজ দিয়েছেন, বড় বড় টেক্সট দিয়েছেন এবং বলেছেন যাতে আমি আপনাদের হয়ে আপনাদের ভিডিওটা প্রচার করি। তো তখন সেই মুহূর্তে আসলে চিন্তার উদয় হয়েছিল, নেগেটিভ চিন্তা মাথায় আসছিল। ভেবেছিলাম যে কি ব্যাপার, ভিডিও আমার আর প্রচার করব তার, অর্থাৎ চ্যানেল আমার আর প্রচার করব তার ভিডিও। ভাই, নেগেটিভ চিন্তা সবার মাথায় আসে, তাই আগেই বললাম যে কেউ নেগেটিভ নিতে পারেন, কেউ পজিটিভ নিতে পারেন। তো এরপরে সুদয় হলো এই চিন্তার যে দেখেন, অনেকে প্রমোশনাল ভিডিও চায়। যেমন দেখলাম যে তৌহিদ আফ্রিদির বাসায়ও নিজের চ্যানেল মনিটাইজেশন করার জন্য বা নিজের চ্যানেলের প্রচারের জন্য একটা সময় অনেক ইউটিউবার, অর্থাৎ নতুন নতুন ইউটিউবারদের উদয় হয়েছিল এবং তারা এখন বর্তমানে অনেক টাকা কামাচ্ছে, তো তাদের চ্যানেলও মনিটাইজেশন হয়েছে। তো আপনাদের এই ছোট ভাইয়ের চ্যানেলে কেন যেন আপনারা প্রচুর পরিমাণে দর্শক থাকেন যারা সোলার ভিডিও পছন্দ করেন, আর অন্য ভিডিওর চাইতে সোলার ভিডিওটা প্রচুর পরিমাণে প্রচার হয়। তো চিন্তা করলাম যে আমি যদি একটা মাধ্যম হতে পারি আপনাদের ভিডিও প্রচারের এবং আপনাদের চ্যানেল প্রচারের, খারাপ হয় না, উইদাউট কস্ট, কোনো রকমের চান্দা, টাকা পয়সা, কোনো ইনভেস্টেশন মানে ইনভেস্ট ছাড়া, যদি আপনারা মনে করেন যে আপনারা আপনাদের ইউটিউব অর্থাৎ সোলারের ভিডিও, অবশ্যই সোলারের ভিডিও হইতে হবে, অন্য কোনো ভিডিও আমি এটাতে প্রমোট করব না। তো এই সোলারের রিলেটেড যদি কোনো ভিডিও থাকে, আপনারা আপনাদের নিজের বাসার solar, solar set up, battery, battery problem, solar problem ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ যে প্রবলেম সলিউশন, অর্থাৎ যেটাই হয় না কেন সেটা যদি প্রচার করতে চান with your channel's name, then please knock me. আপনার ভিডিও অর্থাৎ আপনার মূল্যবান যে ভিডিওগুলো অবশ্যই স্পষ্ট সাউন্ড রেকর্ডিং থাকতে হবে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনারা এমন কোনো ভিডিও আমাকে সেন্ড করবেন না যে ভিডিওটা অলরেডি আপনারা ইউটিউবে পাবলিশ করছেন, অথবা যারা ইউটিউবিং করেন না কিন্তু তারা চান যে মানে আপনাদের একটা পরিচিতি বাড়ুক বা আপনাদেরটা সবাই দেখুক, আপনাদের ভিডিও সবাই দেখুক, সেই হিসেব করলে আপনারা আমাকে আপনাদের যে ভিডিওগুলো আছে সোলারের ভিডিওস, মানে ক্লিয়ার সাউন্ড যুক্ত এবং পারলে ভিডিওটা সুন্দর করে দিবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেক দিন, সবারটা তো একসাথে পারবো না, প্রত্যেক দিন আমার এক একজন যে সাবস্ক্রাইবার আছেন তাদের ভিডিওগুলো আমার চ্যানেলে প্রচার করার জন্য। অবশ্যই তাদের নাম থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপে যখন ভিডিও পাঠাবেন তখন আপনাদের নাম, আপনাদের গ্রামের নাম, আপনাদের মানে ঠিকানা, মোবাইল নাম্বার যদি দিতে চান দিবেন, না দিলে নাই, ঠিক আছে। আপনাদের চ্যানেলে যে নাম এটা টাইপ করে দিবেন, হ্যাঁ, ভয়েসে দিবেন ঠিক আছে, কিন্তু টাইপ করেও দিবেন যাতে আমি লিখে দিতে পারি, মানে আমার টাইটেলে লিখে দিতে পারি বা থাম্বনেলে লিখে দিতে পারি, ইত্যাদি ইত্যাদি। সো আশা করি এটাতে আপনাদের প্রচার হবে এবং আমিও একটা মহৎ কাজের সাথে অংশগ্রহণ করতে পারবো। আর ভাই, সত্যর কোনো ভাত নাই, সেটা হচ্ছে গিয়ে আপনাদের ভিডিও প্রচার করলে তো আমারও ইনকাম, হ্যাঁ, যেটা কেউ বলে না সেটা তো বলতে হয়, এটাই সত্য। আপনারা যেটা মনে মনে বলবেন সেটা আমি মুখে বলে দিচ্ছি। আসলে প্রত্যেকটা ভালো কাজের পেছনে স্বার্থ থাকে, উদ্দেশ্য থাকে। আমার বন্ধুদের দেখছি আমি, আই হায়, মানে তারা ইউটিউবে ভিডিও ছাড়ে, গরিবরে সাহায্য করে, এই করে সেই করে, পরবর্তীতে মনে করেন তাদের উদ্দেশ্য জানার পরে তো আমি তো শেষ, টাসকি খেয়ে গেছি। মানে তারা বিভিন্ন সংস্থা থেকে সাহায্য নিবে, সহযোগিতা নিবে, তাদের বই পাবলিশ করবে, তারা সংগঠন করবে, পানি বিক্রি করবে, এই ব্যবসা করবে, সেই ব্যবসা করবে, ভাই বহুত কাহিনী। মানে আসলে উদ্দেশ্য ছাড়া কোনো ব্যক্তি বা বাংলা মানে কোনো মহৎ কোনো ব্যক্তিত্ব নাই যারা হচ্ছে গিয়ে মানে ভালো কাজ করবে। আমার উদ্দেশ্য ওই একটাই, ধান্দা হইতেছে মনিটাইজেশন পাইছি, ডলার ইনকাম হবে, এই তো। তো এখন যারা আমাকে ভিডিও দিবেন, এই যে দেখেন পাকনায় কই আসছে, আর একটু হইলেই কিন্তু পড়ে যাইতো, দেখেন চিন্তা করেন। তো যারা ভিডিও দিবেন তারা তো এই স্বার্থেই দিবেন যে আপনাদের নিজেদের প্রচার হবে, আপনাদের ছবি ভিডিও ভাইরাল হবে, এই তো। তো আপনাদেরও উদ্দেশ্য এর মধ্যে নিহিত থাকবে আর আমারও উদ্দেশ্য নিহিত থাকবে। তো দুইজনের উদ্দেশ্যই যাতে মানে যাতে সমান সমান হয় সেটাই হচ্ছে গিয়ে দেখার বিষয়। তো যাই হোক দর্শক, আপনারা জানেন যে আপনাদের এই ছোট ভাই ঘুম থেকে উঠেই ভিডিও করতে যায়, তাই বিছানাও গুছালো থাকে, সো মনে কিছু নিবেন না। এখনো পর্যন্ত ঘুম গোছানো হয়নি, আর এই যে গলাটা ভাঙা ভাঙা, তো আসলে সময় নাই, এখন ট্রেনিং সেন্টারে যেতে হবে, স্টুডেন্ট আসবে, ক্লাস হবে, এই আব্বা কারেন্টের তার ধরে না। তো যাই হোক, আমার এই ছোট বাচ্চাটার জন্য দোয়া করবেন, এটারে কোলে নেই একটু, না হলে পড়ে যেতে পারে। আসেন।
তো দর্শক, তো আবারও হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, zero one nine one six double eight five one double two. এই নাম্বারে যদি আপনারা নক করেন হোয়াটসঅ্যাপ পাবেন এবং হোয়াটসঅ্যাপে আপনাদের ভয়েস দিয়ে আপনাদের নাম, ঠিকানা এটা একটু টেক্সট করে দিবেন, লিখে দিবেন, পারলে বাংলায় পারলে ইংরেজিতে, ইচ্ছা আপনাদের। দেওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা আশা করছি আজকে থেকে যদি পাই আজ কালকে পেয়ে যাবেন, বা কাল এরকম যখনই দেখবেন যখনই দিবেন দেন ওকে আমি আপনাদের শিডিউল জানিয়ে দিব যে এই তারিখে আপনারটা নিয়ে কাজ করা হবে। তো একটু চেষ্টা করবেন গোছালো ভিডিও দিতে এবং আপনাদের এই যে আমি যেমন কথা বলি ওরকমভাবে একটু সুন্দর করে কথা বলে দেন সোলারের ভিডিওটি দিতে। ওকে দর্শক, আর আমার সোলার তো এই যে দেখছেন ভালোই চলতেছে। এই যে পিছনে যে ফ্যান, নোহা ফ্যানটা সেই লেভেলে সুন্দর বাতাস দিতেছে। দেখাচ্ছি এই বাতাস, এক পা, দুই পা, তিন পা, চার পা, পাঁচ পা, ছয় পা, এই ছয় পারে এখানে, অর্থাৎ এই যে এত দূরে থেকেও আমি বাতাস পাই, খুব সুন্দর, খারাপ না। সেই আর যারা দর্শক আমার ভিডিও এই যে আজকে নতুন দেখলেন তারা একটু বলে দিই, আমার এই যে এই ঘরটা দেখতেছেন মোটামুটি ছোটও না মোটামুটি বড়ও না, চলছে। তো এই ঘরটাতে আমি কিন্তু সারা ঘরে সোলার প্যানেল লাগিয়ে রেখেছি, মানে সারা ঘরেই আমার সোলার প্যানেলের অস্তিত্ব। এই ঘরে আমার বিদ্যুৎ তখনই প্রয়োজন হয় যখন অত্যাধিক গরম পড়ে, তখন আমার এই যে এই এই ফ্যানটা চলে, ওই যে পিছনে যে নীল পাখার ফ্যানটা। আর আরেকটা জিনিস দেখাই, এই যে উপরে দেখেন, কই দেখা যায় না কেন, এই যে আসছে, এই যে আমার এই যে ফ্যান, এই ফ্যানটা হচ্ছে গিয়ে আমার সোলার ফ্যান। এই ফ্যানটা চালাই, এই ফ্যানে ভাই বাতাস তেমন একটা পাই না, এটার ফ্যানের দোষ না, এই ফ্যান দোষ হচ্ছে গিয়ে তারের, এই যে এই যে তার, এই তারের দোষ, কারণ আমি ভালো মতো তার দিতে পারিনি। তো যাই হোক, ফ্যানে মোটামুটি বাতাস আছে ভালো, কিন্তু ফ্যানের যে মানে পাওয়ার পৌঁছানোর যেই মাধ্যম, সে মাধ্যমটা ভালো না। কোনো রকম এক্সপেরিমেন্ট করতে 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 এই পর্যন্ত আসা। তো দর্শক ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই মতামত, অর্থাৎ যারা মনে করছেন যে আমার এই যে উদ্যোগটা সেটা ভালো না, তারা মতামত দিবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা আশা করছি। আর যারা এর বিষয়ে কিছু বলতে চান তারা অবশ্যই রাত সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটায় এর মধ্যে ফোন দিবেন, কারণ এটা ছাড়া আমার আর ফ্রি টাইম নেই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, টাটা, অগ্রিম ঈদ মুবারক।